আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আমরা কথা বলবো ডাকসু নির্বাচন নিয়ে। এটি এমন একটি বিষয় যা বাংলাদেশের ছাত্র রাজনীতি এবং জাতীয় নেতৃত্ব গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। So let's dive in. চলুন তাহলে এখন জেনে নেওয়া যাক ডাকসুর ইতিহাসটা কেমন ছিল। ডাকসুর ফুল ফর্ম হলো Dhaka University Central Students Union, যা 1922 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে এর জন্ম হয়। From the very beginning DUCSU শুধু ক্যাম্পাস নির্বাচন নয়, বরং জাতীয় আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম ছিল, যা 1952 সালের ভাষা আন্দোলন, 1971 সালের মুক্তিযুদ্ধ এবং 1990 সালের স্বৈরাচার বিরোধী আন্দোলনের সব জায়গাতেই ডাকসু নেতারা ছিলেন সামনের সারিতে। বাট ইন্টারেস্টিংলি হলো 1990-এর পর প্রায় 28 বছর ধরে ডাকসুর কোনো নির্বাচনই হয়নি। সর্বশেষ নির্বাচন হয়েছে 2019 সালে। এই ডাকসু নির্বাচনের গুরুত্বটা কি, এটা অবশ্যই আমাদেরকে বুঝতে হবে। ডাকসুর মেইন যে রোল তা হলো যে ছাত্রদের অধিকার রক্ষা করা, বিশ্ববিদ্যালয়ের সমস্যার সমাধান করা এবং ভবিষ্যতে জাতীয় নেতৃত্ব তৈরি করা। We can say DUCSU is like and training ground for future politicians. বাংলাদেশের অনেক নামকরা জাতীয় নেতা একসময় ডাকসুর সাথে জড়িত ছিলেন। এখন একটা বিতর্ক বা একটা চ্যালেঞ্জ হলো যে তবে এখানে কিছু কন্ট্রোভার্সি সব সময় ছিল। 2019 সালে যখন নির্বাচন হয়েছিল তখন ব্যাপক কারচুপির অভিযোগ ওঠে। অপোজিশন স্টুডেন্ট অর্গানাইজেশন তখন দাবি করে যে এটি ছিল ভোট র্যাঙ্কিং ইলেকশন। আরেকটি বড় সমস্যা হলো ছাত্র সংগঠনগুলোর আধিপত্য। সামটাইমস রাজনীতি, ছাত্র রাজনীতি বিকাম ভায়োলেশন, যা ডাকসুর উদ্দেশ্যকে নষ্ট করেই দেয়। এছাড়া নিয়মিত নির্বাচন না হওয়া, এটাও বড় ধরনের আরও একটা চ্যালেঞ্জ। তাহলে এখন প্রশ্ন হলো যে ডাকসু নির্বাচন কেমন হওয়া উচিত? তো সেক্ষেত্রে আমি বলবো প্রথমত রেগুলার ইলেকশন হওয়া উচিত, আর দ্বিতীয়ত ট্রান্সপারেন্সি এবং ফেয়ার ভোট ইনশিওর করতে হবে, তিন হচ্ছে student participation free and fair হতে হবে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ডাকসু যেন সত্যিকার অর্থে লিডারশিপ প্ল্যাটফর্ম হয়ে ওঠে, সেদিকে আমাদেরকে আরও গুরুত্ব দিয়ে লক্ষ্য রাখতে হবে। সো ভিউয়ার্স, ডাকসু নির্বাচন নিয়ে আপনারা কী ভাবেন? Do you think future DUCSU election will be fair, free and fair? এই সার্বিক বিষয়গুলো আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি যদি ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমাদের এই চ্যানেলটি। Thanks for watching. See you in the next video. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।